তেলাওয়াত শুরু হতে দেরি, রহমতের বৃষ্টি যাতে জমিনে পড়তে দেরি না হয়, সে পরিমাণে তাদেরকে সে পর্যায়ে দিতে হবে।
গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2026 কর্মসূচির অংশ হিসেবে রাউজান উপজেলা অডিশন দলিলাবাদ দায়রা শাখার আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে আওলাদে রসুল সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী এর পৃষ্ঠপোষকতায় নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী এর আয়োজনে সার্বিক তত্ত্বাবধান করেন। রাউজান সহ পার্শ্ববর্তী উপজেলার শত শত শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে 20 নভেম্বর বৃহস্পতিবার সকালে রাউজান উপজেলার আওতাধীন শাহনগর, সাপলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক ও দলিলাবাদ দায়রা শাখার সভাপতি শফিকুল আলম সুমন। এ সময় প্রধান অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা কার্যকরী সংসদের দারুত তালিম মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দফতর সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম, গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর হাফেজ কারি মোবারক আলী হুসাইনি। এ সময় বিচারক হিসেবে আরও উপস্থিত ছিলেন হাফেজ কারি উবায়দুল্লাহ বিন সাইফ, রাউজান উপজেলার সম্মানিত সভাপতি ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কোম্পানি শফি, কোষাধ্যক্ষ ইউসুফ সওদাগর, দারুত তালিম মাওলানা নুরুল আলম, জনসংযোগ ও প্রচার সম্পাদক ও দলিলাবাদ দায়রা শাখার কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন, দায়রা শাখার সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক জসিম উদ্দিন, দারুত তালিম ইলিয়াস, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, জনসংযোগ ও প্রচার সম্পাদক মিনার উদ্দিন, পৌরসভা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ বাবুল শরীফ, কদলপুর দায়রা শাখার দারুত তালিম সম্পাদক মাওলানা হাসান আলী, সুলতানপুর 5 নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ সৈয়দ মিয়া, শাখার উপদেষ্টা মোহাম্মদ সিরাজুল হক, নূর কালাম মিস্ত্রি, আবুল কাশেম, সদস্য মোহাম্মদ বাবলু, রাশেদ, একরাম, সেলিম, সাকিব, ফুরকান সহ বিভিন্ন মাদ্রাসার পরিচালক, শিক্ষক ও হাফেজগণ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন, পরে বিজয়ীদের মাঝে তুলে দেওয়া হয় পুরস্কার।
আল্লাহ কবুল করুক। আমিন। এখানে অনেকে তেলাওয়াত করেছেন, ভুল ত্রুটি আছে, তেলাওয়াতের মধ্যে অশুদ্ধ থাকতে পারে, কিন্তু যার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, ওই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করমের যদি একটা ছায়া এই শিক্ষার্থীদের, এই হাফেজ কোরআনের উপর পড়ে, তাহলে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সদকায় ওসি গাউসুল আজমের সদকায়, মুর্শিদ এমদাদুল হক মাইজভান্ডারীর সদকায় এই কোরআনের হাফেজরা মুর্শিদ এমদাদুল হক মাইজভান্ডারী যদি দয়া করেন, যুগশ্রেষ্ঠ হাফেজে কোরআন হতে পারে। যে তেলাওয়াতগুলো আমরা টিভির পর্দায় দেখতে পাই, যে তেলাওয়াতগুলো আমরা বিশ্ব মঞ্চের মধ্যে দেখতে পাই, এরকম যোগ্যতা সম্পন্ন আমার মুর্শিদ এমদাদুল হক মাইজভান্ডারী চাইলে রাউজান থেকেও সৃষ্টি হতে পারে।
সে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, তেলাওয়াতের মান উঁচু পর্যায়ে নিতে হবে। এই ছেলেগুলো তেলাওয়াত করলে যাতে রব্বুল আলামিন তেলাওয়াত শুরু হতে দেরি, রহমতের বৃষ্টি যাতে জমিনে পড়তে দেরি না হয়, সে পরিমাণে তাদেরকে সে পর্যায়ে নিতে হবে। তাহলে এক্সাম্পল খলিল মাহমুদ আল হুসাইন, ওনার তেলাওয়াত কমপক্ষে এক মাস শোনাবেন, কমপক্ষে এক মাস। এরপর সিদ্দিক আল মিনশাইব, যেটা মাসকের তেলাওয়াত রয়েছে, সিদ্দিক আল মিনশাইব মানলে, সিদ্দিক আল মিনশাইব মানলে অনেক সময় কেরাত মকামাতের আসবে, মকামাত নয়, যেটা তেলাওয়াত তিন প্রকার, তারতিল, হাদর, তাদবির। আর একটা তাহকিক যেটা রয়েছে সেটা হচ্ছে মাসকের ক্ষেত্রে, এটা অন্য বিষয়। তারতিল, হাদর, তাদবির, হাদর যে তেলাওয়াতটুকু, সেই তেলাওয়াতটুকু সিদ্দিক আল মিনশাইব সূরা নাবা থেকে মুখে মুখে পড়া শুরু করবে।
জরিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করুন। আমাদের প্রত্যেকের উপর হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম আবুল মুকাররম সৈয়দনা মুর্শিদনা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী নায়েব সাজ্জাদানশীন হুজুর আহমদ হোসাইন মোহাম্মদ ইরফান হুজুর মাইজভান্ডারীর ফয়েজ বরকত নসিব করুন। আল্লাহ, প্রতি বছর আমরা যাতে এই অডিশন সুচারুভাবে, সুন্দরভাবে, সুগঠিতভাবে, স্বতঃস্ফূর্তভাবে মুনিবের কদমে যাতে আমরা এই গোলামির মধ্যে শরীক শামিল হতে পারি, আমাদেরকে তৌফিক দান করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা।